ঘরে আমার দুই দুইটা বউ, কাজের সময় একটা বউকেও চোখের সামনে পাই না। বড় বৌমা, ছোট বৌমা, কোথায় তোমরা? এখানে আসো তো, একটু দেখি তোমাদের মুখখানা। জি মা, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ ডেকেছি, না ডাকলে তো তোমাদের চাঁদ মুখ দেখা যায় না। তোমরা তো আবার আহ্লাদি বৌমা আমার। সারাক্ষণ জামাইয়ের সাথে ঘরে দরজা লাগিয়ে বসে থাকলে হবে? ঘরে কি কোনো কাজ বাজ নেই তোমাদের নাকি? এই যে ছোট বৌমা, সেই কখন থেকে আমি গলা ফাটিয়ে চেঁচাচ্ছি, তোমার কানে যাচ্ছে না? এত দেরি হলো কেন আসতে? সারাক্ষণ রুমের মধ্যে কি করো? একটু কাজ বাজ করে শরীরটা একটু নাড়াও। সারাক্ষণ তো কাজই করি মা, আপনি যেভাবে চেঁচাচ্ছেন মনে হচ্ছে আমরা কোনো কাজই করি না। আপনি তো বসে বসে শুধু চেঁচাতেই পারেন। কি বলবেন বলেন, সারাক্ষণ এত চেঁচাইয়েন না তো আর। এই ছোটু, চুপ কর, এভাবে কেউ বড়দের সাথে কথা বলে নাকি? আর মায়ের সাথে তো এভাবে মোটেও কথা বলতে হয় না। চুপ কর বলছি, মা যা বলে তাই চুপ করে শোন। না ভাবি, আপনার মতো এত ধৈর্য আমার নাই। উনি আমার শাশুড়ি মা ঠিক আছেন, তাই বলে সারাক্ষণ এভাবে চেঁচাবেন? ছেলের বউদের সাথে এভাবে ব্যবহার করবেন? আমার মোটেও ভালো লাগে না। দেখেছো, দেখেছো বড় বৌমা, ছোট বৌমার মুখে কিভাবে কথা ফোটে। আজ আসুক আমার ছোট ছেলে, দেব ওর কাছে বিচার। ওর এমন বউ আমার ঘরে লাগবে না, যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যাক ওর বউ। হায় আল্লাহ, কি কপাল আমার! দুদিন হলো না বিয়ে হয়ে বাড়িতে আসছে, আর এখনই আমার সাথে এভাবে জবান লড়ায়। আজ তুমি বাড়ির সব কাজ করবে, আজ এটাই তোমার শাস্তি। বড় বৌমা একটা কাজও আজ করবে না। ঠিক আছে মা, আমিও কোনো কাজ করব না, দেখি আপনি কি করেন। আপনার ছেলে আসলে দিয়েন আপনি তার কাছে বিচার। আমি গেলাম, এখন আমি ঘুমাবো, আর ডাকবেন না আমাকে। বড় বৌমা, ওকে আমার চোখের সামনে থেকে সরতে বলো, নয়তো আমি এখন যে কি করব। আর আজ থেকে আমার সংসারের সব কাজ এই ছোট বউকে দিয়ে করাবা। আমি যেন দেখি না বড় বৌমা তুমি কোনো কাজ করেছো। আহা ছোটি, তোকে বলেছি না একটু চুপ থাক, এত কথা বলিস না তো। যা ঘরে গিয়ে একটু বিশ্রাম নে। মা, আপনি ছোটির কথায় কষ্ট পাবেন না। তোমার বাড়িতে আমি আর এক মিনিটও থাকবো না।
আহা, বাড়িতে কি হয়েছে সেটা তো বলবে। আসার পর থেকে তোমার এমন চেঁচানি শুনতেছি, কি সমস্যা কি বলো? কি হয়েছে বাড়িতে? আমি না থাকলে কি হয়?
তোমার বাড়ি আসার পরে আমি সারা দিন কত কাজ করি, তারপরও তোমার মা শুধু বলে আমি কোনো কাজ করি না, শুয়ে বসেই থাকি, ঘরে দরজা লাগিয়েই থাকি। তাহলে ঘরের সংসারের এত কাজ করে কে শুনি? তোমার মা সবসময় এরকম বলে।
তুমিও কত বোকা দেখো তো, মায়ের কথা রাগ করো কেন? মার বয়স হয়েছে, বুঝতে হবে, এই বয়সে একটু এরকম করবেই। তুমি যখন মায়ের মতো বুড়ো হবে তখন তুমিও আবার এরকম করবে। একটু ধৈর্য ধরো না, আমার মা তো এরকমই, তার কথা তুমি কষ্ট পেও না তো।
থাক থাক, আর মায়ের তরফদারি করতে হবে না, তোমাকে বলে কোনো ফায়দা নেই। এখন যাও তো, আমাকে একটু একা থাকতে দাও, আমার এখন খুব খারাপ লাগছে, আমি একটু ঘুমাবো। কাউকে দেখতেও পাচ্ছি না। আনার সময় তো শুকনো ছিল, অনেক পাতলা ছিল, আনতে পেরেছি। এখন তো ভিজা কাপড়, অনেক ভার হয়ে গেছে। আমি এগুলো নেব কিভাবে? কাউকে দেখছিও না যে একটু সাহায্য চাইবো।
আরে ভাবি, আপনি এই সময় এই নদীর পাড়ে একা একা এভাবে বসে আছেন কেন? কোনো কাজ ছিল নাকি?
জি ইয়ে মানে আসলে হয়েছেটা কি ভাইয়া, আমি শুকনো কাপড় নিয়ে তো আসতে পেরেছি, কিন্তু কাপড়গুলি ধোয়ার পরে অনেক ওজন হয়ে গেছে, তাই নিতে পারছিলাম না, সেজন্য বসে আছি আর কি।
ও বাস এই কথা ভাবি, এটা নিয়ে ভাববেন না, চলুন আমি আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
কই গো ছোট বৌমা? ও মা, এ তো দেখি ঘুমাচ্ছে। আমি একে সংসারের সব কাজ দিয়েছি আজ, আর এ দেখি আরামে ঘুমাচ্ছে। কি গো বৌমা, এসব কি? হ্যাঁ, তোমাকে আমি আজ সংসারের সব কাজ করতে বলেছি না, আর তুমি এখানে এসে ঘুমাচ্ছ? তুমি তো সত্যি খুবই একেবারে বেয়াদব একটা মেয়ে, কোনো কথাই শোনো না বড়দের। হ্যাঁ, আপনিও বলেছেন আমাকে কাজ করতে, কিন্তু আমিও বলে দিয়েছি আপনাকে আমি আজ কোনো কাজ করতে পারবো না, আমার শরীরটা ভালো লাগছে না। আপনি আমার ঘুমটাকে এভাবে নষ্ট করে দিলেন। সবসময় চেঁচানো আপনার অভ্যাস। তুমি তো খুব বেয়াদব ছোট বৌমা। শোনো ছোট বৌমা, এরপরে যদি আমার সাথে আর একটু বেয়াদবি করেছো, তোমাকে আমি এ বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দেব বলে দিলাম। একটা কথা মনে রেখো। মা, আমি আপনার সাথে বেয়াদবি করছি না, আমি আপনাকে বলেছি আমার শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না, তাই আমি একটু দুদিন ধরে শুয়ে বসে থাকছি, কিন্তু আপনার তো তা সহ্যই হচ্ছে না, তারপর আপনি এভাবে চেঁচিয়ে যাচ্ছেন।
নিন, চলে আসলাম বাড়ি। আমি এখন চলি ভাবি, আমার একটু কাজ আছে আবার।
হয়েছে হয়েছে, আর বাহানা দিতে হবে না, যাও উঠে বড় বৌমার সাথে কাজ করো। মা, কি হয়েছে? সব কাজ শেষ মা, ছোটুকে আর কিছু করতে হবে না, আমি সব শেষ করে আসছি। ছোটুর শরীরটা দুদিন ধরে ভালো না মা, দয়া করে আপনি ওকে আর কিছু বলবেন না। আপনার কোনো কাজ থাকলে আমাকে বলুন, আমি আপনাকে করে দিচ্ছি। ও এখনো ছোট মা, ও বুঝে না, আপনি ওর কথায় কষ্ট পাবেন না। তোমাদের যা খুশি করো, আমি আর কিছু বলবো না তোমাদের। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব ভাবি, তোমাকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। তুমি না থাকলে আমার যে কি হতো ভাবি। তোমার মতো যা পেয়ে আমি সত্যি ধন্য। তুমি অনেক ভালো গো ভাবি, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আচ্ছা থাক, আর ধন্যবাদ দিতে হবে না, তুই আমার জানা, আমার ছোট বোন। মায়ের সাথে তোর এভাবে বলাটা ঠিক হয়নি রে ছোটু, মার বয়স হয়েছে সেজন্য একটু বলে, তুই একটু সহ্য করে নিলেই পারতি। মা আমাদের দুজনকেই অনেক ভালোবাসে, এখন বয়স হয়েছে তাই একটু বলে। আমরা যখন মায়ের মতো হব আমরা ওরকম বলবো। তুই আর এরকম কখনো মাকে বলবি না, বল কথা দে আমাকে, কখনো আর মায়ের সাথে এমন খারাপ ব্যবহার করবি না। তুমি ঠিকই বলেছো ভাবি, আমি সত্যি অনেক ভুল করে ফেলেছি, আমি আসলেই বুঝতে পারিনি। মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নেব, অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাবি, আমি আমার ভুল বুঝতে পেরেছি।